ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, রেল লাইনের পাশে এক যুবকের মৃতদেহ উদ্ধার, পরিকল্পিত খুন বলে অভিযোগ মৃতের পরিবারের। জানা গেছে কমলাসাগর বিধানসভার অন্তর্গত ছনখোলা এলাকার প্রমোদ কুমার বিশ্বাস নামে এই বিবাহিত যুবক সেকেরকোট রেলওয়ে স্টেশনে প্রতিদিন রাতে নাইট গার্ডের কাজ করত। অন্যান্য দিনের মতো শনিবার সন্ধ্যায় কর্মস্থলের উদ্দেশ্যে যায় তিনি। শনিবার গভীর রাতে প্রমোদ কুমার বিশ্বাসের বাড়িতে খবর আসে যে রেল লাইনের পাশে তার মৃতদেহ পাওয়া গেছে। সেই খবর পাওয়া মাত্রই তার পরিবারের লোকজন সহ স্থানীয় এলাকাবাসীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং খবর দেওয়া হয় আমতলী থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে রাতেই ছুটে যায় আমতলী থানার পুলিশ। পরে প্রমোদ কুমার বিশ্বাসের মৃতদেহ উদ্ধার করে হাপানিয়া মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। রবিবার সকালে মৃত যুবকের পরিবারের লোকজন সহ স্থানীয় এলাকাবাসীরা আমতলী থানায় এসে খুনের অভিযোগ এনে লিখিত আকারে মামলা দায়ের করেন। তাদের অভিযোগ, প্রমোদ কুমার বিশ্বাসকে পূর্ব পরিকল্পিতভাবে খুন করেছে। সেকেরকোট এলাকার রেল লাইনের পাশে ফেলে রাখা হয়েছে খুন করার পর। তাদের অভিযোগ, রেল লাইনের পাশে ওই যুবকের মৃতদেহ যেভাবে দেখতে পেয়েছে, এভাবে রেলে কাটা পড়া দেহ পড়ে থাকে না। কি বলছেন তারা শোনাবো।
কিতে হয়েছিল দাদা ঘটনাটা?
ঘটনা এটা মার্ডার হয়েছে
কারে মার্ডার করছে?
আমি বাইরে।
নাম কি?
প্রমোদ বিশ্বাস,
কোন সময় বা কোন জায়গাতে আপনারা দেখছেন?
ইয়া শেখরকোট রেল ব্রিজের দক্ষিণে।
কয়টার সময় আপনারা গিয়ে দেখছেন?
আমরা একটা সময় দেখছি।
গতকালকে রাত্রে। কি করতো মানে তাই নিয়ে এখানে?
মানে এমনি দিনের বেলা গাড়ি চালাইতো আর ইয়ানো তারা ডিউটি করতো।
আচ্ছা, আপনারা কিভাবে বুঝলেন যে হ্যাঁ ওনারে খুন করা হয়েছে?
ফোন করা হয়েছে, যে অবস্থা গিয়া পাইছি আমরা এই অবস্থাতে বুঝছি আমরা ফোন করা হয়েছে।
আচ্ছা, মানে কারা এই ধরনের ঘটনা করতে পারে কোন ধারণা আছে এই বিষয়ে?
না, এমন ধারণা না।
তো বিষয়টা নিয়ে থানাতে মামলা করছেন?
মামলা
তো মানে এখন কি পোস্টমর্টম হয়েছে?
না হয়েছে না।
আচ্ছা, কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আসামি যাতে ধরা এই করছে আমরা।
মানে যেটা নিয়ে মানে খুন হয়েছে কইতেছেন, মানে উনি কি বিয়ে শাদী করছিল?
হ্যাঁ হ্যাঁ, ও
কোন জায়গাতে বাড়ি ওনার?
শেখরপুর ছনকলা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
প্রণব বিশ্বাস।
অর্থাৎ আপনারা শুনলেন এলাকাবাসী স্থানীয়রা কি জানাচ্ছেন। তারা কিন্তু জানাচ্ছেন যিনি মারা গেছেন অর্থাৎ প্রমোদ কুমার বিশ্বাস, তিনি এই মৃত্যুটা নিছক দুর্ঘটনা নয়, এর পিছনে কোনো পূর্ব পরিকল্পনা রয়েছে, পূর্ব পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন স্থানীয়রা। এবং এই মৃত্যুর পর মৃতের পরিবারের শোকের ছায়া। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।